কি শুনাইছেন, কি কি দেখছেন?
বলছি কি যে একটা আটি পাওয়া গেছে, এটা ডিএনএ টেস্টে পাঠাইতে কইছি।
হ্যাঁ, তারপরে
ডিএনএ টেস্টে পাঠাইলে যদি এটা প্রমাণ হয় যে মানুষের আড্ডি, তাহলে তো একটা মানে হাসিনার একটা কেস দাঁড়াই যাবে।
হ্যাঁ, এদিকে দেখছেন কত কি রয়েছে মূলত সেটি আমরা দেখবো আজকে, এবং নিচে কিন্তু আমরা ঢুকবো একটু পরে, কিন্তু আমরা নিচে ঢুকবো, সেটি আপনাদের দেখাবো। একতলা নিচে।
যেহেতু আপনার সোশ্যাল মিডিয়া এগুলোতে পাঠিয়ে আপনি পাইছেন কিনা সেটা বলেন, কিছু পাইছেন কিনা সেটা আপনাকে জিজ্ঞেস করছি।
এই আপনি কি কি পাইছেন সেটা বলেন, কি কি পাইছেন সত্যি করে কও, এখানে কি কি পাইছো সেটা বলো।
আপনি আপনি গুজব ছড়ান কেন?
কি পাইছেন? এই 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 মামা এদিকে আসো তুমি। এই শুনো শুনো শুনো, কি কি পাইছো সেটা বলো, কি কি পাইছো সেটা বলো। মানে কি কি পাইছেন এখানে? আপনি বলেন আড্ডি পাওয়া গেছে, আড্ডি কই দেন?
ওই যে আটি টাকায় আমি আপনার কোথায় কোথায় মুখ।
কয়শো টাকা দেবো, কয়টা দেবো? আটটা জিনিস পাওয়া গেছে আজকে, ওই যে লোহা লক্কর হাড্ডি পাইছে নাকি? এই মামা স্বর্ণের কিছু পাইছো তুমি? স্বর্ণের রূপা তামা? এই মামা, এই মামা এদিক তাকাও, স্বর্ণ গয়না কিছু পাইছো তুমি? পাইছো নাকি সেটা বলো আগে। এই এদিকে এদিকে আসো, এদিকে। কি কি পাইছো ভিতরে? আর কি কি পাইছো? আড্ডি কিসের? মানুষের আড্ডি কই? লেও লেও, কিসের আড্ডি ওটা নিয়ে আয়। আড্ডি নিয়ে গেছে। এই যে এটা কি কি এটা কি মানুষের আড্ডি? এটা কিসের আড্ডি? হ্যাঁ,
কইছে কেডা? কইছে কেডা? তোমার শিখে দিছে কেডা? কেডা শিখে দিছে? শিখে দিছে।
এই মামা কি পাইছো?
কি পাইছে মামা? কি পাইছে? সোনা পাইছে, সোনা পাইছে।
সোনার ডিম পাইছে। এই ভাই ভাই ভাই, এই আপা কি শুনাইছেন, কি কি দেখছেন?
বলছি কি যে একটা আটি পাওয়া গেছে, এটা ডিএনএ টেস্টে পাঠাইতে কইছি।
হ্যাঁ, তারপরে
ডিএনএ টেস্টে পাঠাইলে যদি এটা প্রমাণ হয় যে মানুষের আড্ডি, তাহলে তো একটা মানে হাসিনার একটা কেস দাঁড়াই যাবে।
হ্যাঁ,
আপনি গরুর আড্ডি হয়
না না, আপনি এখানে আসছেন কি শুনে আসছেন মূলত?
এই কলেজের শেখ হাসিনার বাড়িতে।
ওই আয়নাঘর পাওয়া গেছে।
হ্যাঁ।
মানে মানুষের চুল, প্যান্ট, জুতা, আড্ডি গুটি, চোখ এটি পাওয়া গেছে। এটা দেখার জন্য দৌড়ে আইছি।
পরে এখন এসে কি দেখলেন?
এখন সেটা কোনো কিছু না, এখন দেখা গেছে আমি লিফটের ঘর।
লিফটের ঘর।
মানে লিফট ওঠা নামার জন্য যে একটা পয়েন্ট, ওই পয়েন্ট।
এই যে গুজব ছড়ানো হচ্ছে, এটা কি আসলে ঠিক- ঠিক নাকি?
এটা কি ঠিক?
এখানে কি দেখছেন মূলত?
এখন তো উঠা মানে মানুষ হাঁটাইতেছে।